আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশে সংস্কারের নামে রীতিমতো কাণ্ড ঘটে যাচ্ছে সংস্কার শব্দটি এখন রীতিমতো গালিতে পরিণত হয়েছে যদি সরকারের পক্ষ থেকে কেউ সংস্কারের আওয়াজ তোলেন এবং যারা এই সংস্কার কমিটিতে ছিলেন বা আছেন তাদেরকে যদি মানুষজন দেখে দূর থেকে দেখে তাহলে টিটকারি করে বিভিন্ন রকম টিটকারি করে এটি হলো বাস্তবতা এবং আগামী দিনে এই সংস্কার নিয়ে সরকার যত বাড়াবাড়ি করবে ততই সরকার বিব্রত অবস্থায় পড়বে এবং যারা এই সংস্কার কমিটির হত্যাকর্তা বা হতা তারা আমাদের এই সমাজ দ্বারা বহিষ্কৃত হবেন নিগৃহীত হবেন ঠাট্টা এবং মস্কারার পাত্রে পরিণত হবেন বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশ যারা বোঝেন তারা খুব ভালো করে জানেন যে আমাদের এই সমাজটি খুবই কনজারভেটিভ ভীষণ রকম তারা যাকে বলা হয় আদি মন মানসিকতা ধারণ করেন তাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনা কোনো অবস্থাতেই সম্ভব নয় আমাদের দেশে অলি আল্লাহ গাউস কুতুব এসেছেন হাজার বছর আগে হর্য শাহজালাল রহমতুল্লাহ আল্লাহের জমানা থেকে যদি শুরু করেন তাও তো প্রায় এক হাজার বছর হয়ে গেল তো এরপর থেকে বিখ্যাত বিশ্ববিখ্যাত অলিয়াল্লাহ গাউস কুতুবরা বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন আর এখন বাংলা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নাইনটি পারসেন্ট মুসলমানদের মধ্যে কোরআন হাদিস ইজমা কিয়ার থেকে শুরু করে ওয়াজ নসিয়তের যে পালা এবং পর্ব এটি চলছে কিন্তু তার সত্ত্বেও বাঙালির রক্তে যে এজহারে তাজাল্ল রয়েছে সেই জিনিসটি এখনো পর্যন্ত যায়নি আপনি যতই এখানে ইসলামাইজেশনের চেষ্টা করেন না কেন এখানে বাঙালির মধ্যে বাউল বাদ। তারপরে নিমায় সন্ন্যাসী বা লালুনবাদ। এই জিনিসগুলো যতটা জনপ্রিয় ঠিক অতটা জনপ্রিয় কিন্তু বা সুফিবাদ ইসলামের যে সুফিপাত মৌলানা জালাল উদ্দিন রুমির যে সুফিবাদ সেই সুফিবাদ যতটা জনপ্রিয় ততটা সরিয়তে জীবন আমাদের এই দেশের মানুষ পছন্দ করে না এদেশের মানুষ লাউয়ের তরকারি খায় লাউ দিয়ে আবার ডুগডুগি বানায় আবার সাধারে লাউ যে তাকে বৈরাগী বানিয়ে ফেললো এটা নিয়ে তার আবার গান রচনা করে এদেশের প্রকৃতি এবং পরিবেশ সবসময় মানুষকে উদাস করে তোলে মানুষ মাঝে মধ্যেই আনমোনা হয়ে পড়ে তাদের অনেক কিছু মনে থাকে না এবং আপনি যদি তাদেরকে বড় একটা আঘাত করেন এটাও যেমন তারা মনে করেন আবার কাউকে যদি ভালোবাসেন অনেক কিছু দিয়ে দেন কৃতজ্ঞ হিসেবে এই জিনিসটি দীর্ঘদিন তারা আরব জাতির মতো মনে রাখতে পারে না তো এই যে বৈশিষ্ট্য আমাদের দেশের এই বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যর কারণে এখানে আসলে কোনো কালই সংস্কার হয়নি অনেকে চেষ্টা করেছেন বড় বড় মানুষ চেষ্টা করেছেন এখন ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনা খালেদা জিয়ার জমানা ধরুন এই সময়টাতে এদের পরে ধরুন তারেক রহমান সাহেব বা সজীব আওয়াজ জয় যদি রাজনীতি হয় তাদের জমানা তার আগে জিয়াউর রহমান বঙ্গবন্ধু এরশাদ সাহেবের জমানা ছিল তো এরকম সব জমানাতেই আমরা গত একশো বছরে অনেক মানব মহামানব পেয়েছি শেরে বাংলা ফজলুল হক হোসেন শহীদ সরওয়ারদি আব্দুল হামিদ খান ভাসানি কিন্তু এই বাংলাদেশে একটা সময় ঈশা খান ছিলেন মুসা খান ছিলেন মির জুমলা ছিলেন কুলি খান ছিলেন তারপর আলিবর্দি খান ছিলেন তার আগে গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন ফখরউদ্দিন মুবারক শাহ ছিলেন খুবই বিখ্যাত বিখ্যাত আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন তার ছেলে নুসরাত শাহ ছিলেন তারও আগে তারও আগে এই বাংলায় শশাঙ্কর ছিলেন হর্ষবর্ধন ছিলেন পাল সাম্রাজ্য চারশো বছর অন্তত পক্ষে দশজন বিশ্বমানের শাসক ছিলেন মহিপাল দ্বিতীয় মহিপাল ওনাদের মতো শাসক এই বাংলা কল্পনাই করা যায় না এখন এই যে মহাকালে আমরা যে সকল মহামানবদেরকে পেয়েছি রাজনীতিতে লক্ষণ সেন বনলান সেন থেকে শুরু করে আরও অনেকে এরকম একশো জন আপনি যদি শ্রেষ্ঠ মানুষ ধরেন বিশ্বাস করেন এদের কাছে হোসেন সৈয়দ সরোয়ার্দি সেরে বাংলা একে ফজলুল হক তাদের জীবনের যে সফলতা সেই সফলতা মানে ওনাদের সফলতা যদি আপনি হিমালয়ের সঙ্গে তুলনা করেন তাহলে হিমালয়ের পাদদেশে একটা নুড়ির মতো মনে হবে এদের সফলতা ওনাদের সফলতা তো তারা কিন্তু ক্ষমতায় এসে এদেশের যে কৃষ্টি এবং কালচার মন এবং মানসিকতা এর বিরুদ্ধে গিয়ে তারা যেটাকে ভালো মনে করেছেন সেই কাজটি করার অনেক চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে এবং তারা সবাই ব্যর্থ হয়েছেন এবং সেই ব্যর্থতার ইতিহাস বড় নির্মম আমাদের এই সমাজ কোনো অবস্থাতে নতুন কোনো কিছু গ্রহণ করে না এটি হলো আমাদের দেশের যাকে বলা হয় ট্রেডিশন তো সেই অর্থে এক এক সময় এরকম যে সংস্কার করার চেষ্টা করা হয়েছে কিংবা ধরুন বঙ্গবন্ধু তার সর্বোচ্চ শক্তি নিয়ে তিনি চেষ্টা করেছেন বাক্সাল করার জন্য জিয়াউর রহমান সাহেব হানা ভোট দিয়ে একটা ব্যবস্থা করার চেষ্টা করেছিলেন এরকম অনেক কিছু আমাদের দেশে অনেক করার চেষ্টা করেছে কিন্তু আলটিমেটলি এ দেশের যে হাজার বছরের গণতান্ত্রিক চিন্তা চেতনা বোধ বুদ্ধি এদেশের যে কৃষ্টি এবং কালচার এদেশের যে ধর্মবোধ অর্থাৎ এখানে মানুষ মসজিদে যাবে তার সঙ্গে সঙ্গে কীর্তন শুনবে আবার দুর্গাপূজাও দেখবে তারা ওই যে সাপকে খুব ভয় পাবে এর জন্য মা মনসার পূজা যে হিন্দুরা করে এটি সেই আভমান বাংলার যে দরিদ্র সে যতই ওয়াজ শুনুক না কেন যে লক্ষ্মী পূজা তারপরে শেষে সরস্বতী পূজা তারপর যাকে বলা হয় এই যে মনসা পূজা তারপর মনসা পূজার পরে আপনি দেখেন মনসা মঙ্গল কাব্য এই জিনিসগুলো দলমত নির্বিশেষে সকলের মধ্যেই হাজার হাজার বছর ধরে একটা হৃদম তৈরি করে ফেলেছে একটা ঐক্য তৈরি করে ফেলেছে এখন এখানে আপনি যতই বিভেদ করার চেষ্টা করেন না কেন এই বিভেদটা তৈরি এই বাংলাদেশের সম্ভব না পাকিস্তানের সম্ভব কিন্তু বাংলাদেশ এটা কেউ কখনো পারেনি অনেকে চেষ্টা করেছে অনেক বড় বড় সুফি সাধক থেকে শুরু করে অনেক বড় বড় ধর্মপ্রাণ শাসক আমাদের এই দেশে এসেছেন তারা এই জিনিসগুলো পারেননি দিনান্তে আলটিমেটলি আমাদের এই যে শুরুটা যেভাবে হয়েছিল আমরা দ্রাবিড় বংশজাত এখন এই দ্রাবিড় বংশজাত মানুষের হাড় কিভাবে গঠিত হয়েছে মাংস কিভাবে গঠিত হয়েছে অস্থি মজ্জা যেভাবে গঠিত হয়েছে ওর সঙ্গে অভ্যাস চিন্তা চেতনা সব কিছু জড়িত একইভাবে আপনি চিন্তা করেন যে এই জাতিগোষ্ঠীর গঠনে সেমেটিক জাতিগোষ্ঠী কিংবা ধরুন অ্যারিয়ান জাতিগোষ্ঠী যেটাকে বলা হয় আর্য জাতিগোষ্ঠী অনার্য জাতিগোষ্ঠী এই জাতিগোষ্ঠী পাঁচ হাজার বছর পরেও তাদের অভ্যাস পরিবর্তন করতে পারেনি চৈনিক জাতিগোষ্ঠী দশ হাজার বছরেও তারা তাদের অভ্যাস পরিবর্তন করতে পারেনি এরকম অনেক জায়গাতে আছে দশ হাজার বছর ধরে ধরে তারা সেই তাদের সেই ইতিহাসকে ঐতিহ্যকে লালন করেছে পৃথিবী পরিবর্তন হয়ে গেছে কিন্তু তারা পরিবর্তন হয়নি আপনি অস্ট্রেলিয়াতে যান একই অবস্থা আমেরিকাতে যান ইংল্যান্ডে যান একই অবস্থা তো আমাদের এই যে যারা সংস্কার করবেন এই সংস্কার করার ক্ষেত্রে বাঙালির যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং অতি ইতিহাসের বিভিন্ন প্রেক্ষাপটে প্রতি একশো বছর পর পর আমাদের যে পরিবর্তনগুলো হয়েছে ভৌগোলিক পরিবর্তন হয়েছে রাজনীতির পরিবর্তন হয়েছে এনান ধারণার পরিবর্তন হয়েছে এমনকি পোশাকের পরিবর্তন হয়েছে এমনকি চেহারার পরিবর্তন হয়েছে এভরি ওয়ান হান্ড্রেড ইয়ার্স তো এই সময়টাতে আমরা যে ব্যবহারগুলো করেছি আগামী একশো বছর পরে আমরা ঠিক এই ব্যবহারগুলি করব তো সেই দিক থেকে আমাদের এই সমাজ কখনো যাকে বলা হয় এই সংস্কারকে খুব সহজভাবে গ্রহণ করেননি তো সেই দিক থেকে দেখুন এখন সংস্কার একটা গালিতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই যে বিভক্তি আমাদের এই সমাজ এখনও ইউরোপের মতো বিভক্তি মেনে নেয়নি কোনো অবস্থাতে বিভক্তি মেনে নেয়নি এমনকি ভারত সেখানে তাদের যে অসংখ্য জাতিসত্তা তারপরে তাদের মধ্যে অসংখ্য বিভক্তি থাকা সত্ত্বেও তারা কিন্তু ফেডারেল যে সিস্টেমটি যেভাবে কাজ করছে কানাডাতে ফেডারেল সিস্টেম যেভাবে কাজ করছে অস্ট্রেলিয়াতে বা